প্রবাসী মানে শুধুই একজন শ্রমিক নয়। প্রবাসী মানে একটি স্বপ্ন, প্রবাসী মানে স্বপ্ন পূরণের উৎস। যখন একজন প্রবাসী প্রবাসে যায়, তখন এক আকাশ স্বপ্ন সাথে নিয়ে যায়। সেখানে থাকে পরিবারের অর্থনৈতিক সচ্ছলতা, থাকে পরিবারের সকল সদস্যদের আশা, আকাঙ্ক্ষা, ভবিষ্যৎ সম্ভাবনার এক নিরন্তর প্রয়াস। যেখানে থাকে ছোট ভাইয়ের পড়াশোনা ও তার সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করা, ছোট বোনের পড়াশোনা ও ভালো পাত্রের কাছে বিয়ে দেয়া, বাবা মায়ের সঠিক চিকিৎসা করা, ঘরটা বড় করে তৈরি করা কিংবা ঘরটা ভেঙে একটি ছোট ইমারত তৈরি করা, যাতে পরিবারের সবাই ভালো ও সুন্দরভাবে থাকিতে পারে। কিন্তু এখানে কোথাও তার নিজের জন্য কোনো চাওয়া পাওয়া নেই, সবই যেন একটি বৃক্ষের ন্যায় নিজেকে ছাড়া পৃথিবীর সবার জন্য সীমাহীন ভাবনা। তাই একজন প্রবাসীর জীবন যেন একটি বটবৃক্ষ ছাড়া আর কিছুই নয়। তাই সময় হয়েছে এখন রাষ্ট্রে এবং পরিবারের সকলের প্রবাসী নামের বটবৃক্ষকে ভাবনার এবং তার সুন্দর ও নিরাপদ জীবন নিশ্চিত করা।